আওয়ামী লীগ যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার কথা,
এটা আপনি মনে করতেছেন, আমি মনে করতেছি না।
তারাও মনে করছে।
আর আওয়ামী লীগ যদি না থাকে, এই যদিটা আপনি কি করে বলেন? আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটা তো নির্বাচন যখন হবে তখন দেখা যাবে, ঠিক না? ওই নির্বাচন তো হয় নাই। আর যদি থাকে অথবা যদি না থাকে, তাহলে থাকলেও আপনি দেখেন, আপনার কথার মধ্যে কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একজন, না তবুও তারা মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে না, তবুও তারা 4-5 নম্বরের তলে থাকবে, আপনি শিওর থাকেন। আর যদি থাকে, মানে যদি না থাকলে 4 নাম্বার 5 নাম্বার, যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো আল্লাহ জানে।
কেন তারা পিছিয়ে থাকবে আপনার কি মনে হয়? কেন কি
তাদের কোনো জনভিত্তি নাই তো। তারা ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম, আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না, ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন, এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে। একটা ভালো কাজের সঙ্গে, একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড দেশে এখন চলে, এক সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে তাদের একজন লোকের নাম আপনি দেখান তো রে ভাই, ওই ধমক আর হুঙ্কার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে। সচিবালয়ে যারা যায় জিজ্ঞাসা করেন তো কি হয় ওখানে, আমরা কিছু খবর পাই, আমরা কিছু খবর পাই এখন যে কারা কখন কি করতেছে, কার হাতের ঘড়ির মডেল চেঞ্জ হচ্ছে আমরা জানি। আজকে সবার হাতে হাতে মোবাইল আছে, অনেক ছবি আমার কাছে চলে আসে। রোলেক্স ঘড়ির সবচেয়ে যেটা নাকি আপনার পুরোনো মডেল, সেটারও দাম কত তাও জানি। কাজেই আলাপ পরে করবো ভাই। ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক, বড় আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে। আপনি আমাকে একটা কথা বলেন, এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনের সরকার, হ্যান সরকার বলে তো, আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলন চলার সময় ধরা যাক অগাস্টের 2 তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছো এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নূরজাহান বেগম। পোলাপান কি ধরে পিটাই তোরে, এবারে নূরজাহান বেগম কে রে? তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি বলেন আপনি?
উনি গ্রামীণ ব্যাংকে ছিলেন।
কি হয়েছে, তার সঙ্গে স্বাস্থ্যের কি সম্পর্ক? এবং উনি কি করতেছেন বলেন আপনি, কি করতেছেন উনি? উনি নিজে বলুক না যে আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিরাট কাজ করছি, উনি বলুক, কোনো আত্মবিশ্বাস থাকলে বলুক, বসুক আমার সঙ্গে আলাপ করি। ভাই এগুলি করেন না।
একটু যোগ করে আপনার সাথে যে
আমরা শুনেন, আমি বললাম তো, আমরা এই দেশের মানুষ এই সরকারকে অত্যন্ত ভালোবাসি, ভালোবাসি বইলা আমরা প্রাণপণে চেষ্টা করতেছি যে এই সরকার যেন সম্মান নিয়ে বিদায় নিতে পারে।
ওনাদের এটা বোঝা উচিত যে আমাদের সম্মান নিয়ে বিদায় নিতে হবে। বাংলাদেশে এর আগে কোনো একটা সরকার আসে নাই যে সরকার এত বেশি সমর্থন দেশের সাধারণ মানুষ, দেশের সকল রাজনৈতিক দলের কাছ থেকে পেয়েছে, আসে নাই। এইটা এসেছে। এই সমর্থনের বোঝা বহন করার মতো ক্ষমতা এই সরকার আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। কিছু নাবালক স্টুডেন্ট এদের দ্বারা পরিচালিত হচ্ছে। আমি কিন্তু এদেরকে নাবালক বলতাম না, আমি এখন বলতেছি, আগে বলতাম না, কিন্তু আগে আমি এদের সম্ভাবনা মনে করতাম, কিন্তু এরা যে সমস্ত নমুনা দেখাচ্ছে, এই নমুনা দেখানোর কারণে আমি এগুলো বলতে বাধ্য হচ্ছি।
আপনার একটি ভিডিওতে আপনি বলেছেন মাহফুজ আলমের স্ট্যাটাস নিয়ে,
ওইটা ওনাকে আমি বুঝি না, আমাকে ওনার কাছে স্বাভাবিক মনে হয় না, আমার কাছে ওনার কাছে ওনাকে স্বাভাবিক মনে হয় না।
মানে কার কথা বলছেন?
হ্যাঁ, মাহফুজ আলমের কথা
কার কথা?
মাহফুজ আলম ওই একটি স্ট্যাটাস নিয়ে।
আমি ওনাকে মনে করি উনি মানে স্থির বুদ্ধি সম্পন্ন সুস্থির কোনো ব্যক্তিত্ব, এটা আমার কাছে মনে হয় না। উনি এলোমেলো লোক একটা, যেহেতু উপদেষ্টা হয়ে গেছে এর চেয়ে কঠিন শব্দ আর ব্যবহার করতে চাচ্ছি না। ওনার আলাপ বাদ রাখি আমরা, না ওনার আলাপ করতে আমি আর স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এরকম, আপনি জানেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে সচিবালয়ে যাই দেখেন, আমি যে কথাগুলো বলছি কিন্তু এমনি এমনি না, সচিবালয়ে প্রত্যেকটা মন্ত্রণালয়ের যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে, ওখানে প্রত্যেকটা মন্ত্রণালয়ে তাদের কিছু লোক আছে। ওই দিন দেখেন নাই আরেক নাবালক কি করলো যে ইয়ে এক সাংবাদিককে বললো, বাবা তুমি অনার্স পাস করে নাই। সে সাংবাদিকদের বলে আপনাদের জনপ্রশাসন সম্বন্ধে একটু লেখাপড়া করে আসা উচিত ছিল। আবার তার সঙ্গে আরেক মানে আশিতি পর এক বৃদ্ধ, সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন, আন্দোলন তো ওরা করছে। তো আমরা কি করছি? আমরা কি করছি ভাই? জুলাই আগস্ট বাদ দেন, কত জুলাই আগস্ট থেকে আমরা ফাইট করতেছি, আমরা রিস্ক নিয়েছি, কিন্তু আমরা দাবি করতে আসি নাই কিছু।
জি।
এক 4 মাসের বেশি পার হওয়ার পরে এখনো সরকার তার লক্ষ্যটাকে এখনো স্পষ্ট করতে পারেনি। লক্ষ্যে পৌঁছানোর জন্য কোথায় কোথায় কি কি জরুরিভাবে কোন কোন পদক্ষেপ দেবে। ধরুন মানুষের বহু চিন্তা থাকতে পারে, সরকারের বহু ধরনের উস্কানি থাকতে পারে। আমি তো বলি প্যারালেল অনেকগুলো যেন সরকার কাজ করে। প্রফেসর ইউনূসের একটা সরকার, আমাদের ব্যুরোক্র্যাটদের আলাদা সরকার, যে ব্যুরোক্র্যাটদের 90-95% সাথে এবারকার অভ্যুত্থানের কোনো দূরবর্তী কোনো সম্পর্কই নাই, এবং নতুনভাবে যারা আবার নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সাথে এবারকার আন্দোলনের কোনো সম্পর্কই এখন ছিল না। তারা এখন ডিকটেট করছেন। তার মানে এখন আমরা যেটা বলতাম, তার মানে সরকার এটাই যথেষ্ট, তাদের তো ডেফিনেট জনগণের প্রতি কোনো কমিটমেন্টের কোনো প্রশ্ন নাই। আর ছাত্র তরুণরাও তারাও নানাভাবে সরকারকে তারা পুশ করছেন। এখন সরকার কোন দিকে যাবে? সরকারকে আমি মনে করি তাদের যে প্রজ্ঞা, তাদেরও তো নানা দুর্বলতা আছে, ঘাটতি আছে, অভিজ্ঞতার ঘাটতি আছে, বাট বয়স তো হয়েছে, ওনারা একটু দিন দুনিয়া দেখেছেন, বাংলাদেশটাও দেখেছেন। আমরা চাইবো যে তারা সত্যি সত্যি, আমি চাইবো দিন শেষে হ্যাঁ তারা তাদের লক্ষ্যটা ঠিক করে সবার সঙ্গে আলাপ আলোচনা করে একটা বোঝাপড়া তৈরি করে এখন রাজনৈতিক দলের সাথে তাদের যে দূরত্বের জায়গাটা যাচ্ছে, এটা কিন্তু খুবই বিপজ্জনক তাদের জন্য।
সাবিল ভাই, আলোচনা শেষ করব। জি,
উচিত হবে না রাজনৈতিক দলের সাথে তাদের মুখোমুখি হওয়া ঠিক হবে না।
পেয়ার বাড়ানো। জি
আস্থায় নেন, কথাবার্তা বলেন, আলাপ আলোচনা করে একটা প্রয়োজনীয় রূপান্তর সংস্কারগুলো করে আগামী বছরের মধ্য দিয়ে কিভাবে আমরা একটা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি নির্বাচনের মধ্য দিয়ে, সরকার যদি সে পথে হাঁটে, মর্যাদা সম্মান নিয়ে সরকার কিন্তু বিদায় নিতে পারবে।
জি সাবিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই, আলোচনা শেষ করতে চাই। অস্পষ্টতা বা ধোঁয়াশা শোনা যাচ্ছে যে একটা ধরনের, সেগুলো কি আসলে শুধুই কি নির্বাচন কেন্দ্রিক?
না মানে আসলে 8 তারিখে যে সরকারটা গঠন হলো, আপনি জানেন 3 দিন তো সরকারই ছিল না, কিন্তু এই ধরনের পরিবর্তনে সবসময় একটা যারা সরকার প্রধান হন একটা কম্পোজিশন সম্পর্কে আগে ধারণা থাকে।
জি
আমরা তো বহুত আগে সরকার যে চলে যাবে, কলাপস করবে, ভেঙে যাবে, এগুলো আমরা জানতাম, আমরা যারা পলিটিক্স করি আমাদের একটা হোমওয়ার্ক ছিল সার্টেনলি, আমরা সেজন্য আন্দোলনে অংশ নিয়েছি, করেছি, করিয়েছি সমস্তভাবেই। তো এটা তো এমনি এমনি চলে যায় নাই। একটা বাচ্চার ডেলিভারি হইতে গেলেও 36 জনের বাচ্চা বাই পয়দা হয় না, ওটা কি হয়, ওটা হলে অ্যাবর্শন হয়। হ্যাঁ, আর 9 মাস মাতৃ জঠরে থাকলে, গর্ভে থাকলে ওটা একটা ম্যাচিউর বেবি হয়। তো আমরা একটা ম্যাচিউর বেবি হয়েছে এটা because এটা ফুল সময় নিয়েছে, I must say, একটা পুরো সময় নিয়ে সরকারের পতন হয়েছে। এখন যেটা হলো কি, সরকারের কম্পোজিশনটা দেখে যেটা মনে হয় কি, এটা আসলে মানে এরকম একটা অবস্থা হবে, যারা সরকারে গিয়েছেন তারা নিজেরও ভাবেন না যে তারা সরকারে যেতে পারেন। আমি নাম বলতে চাই না, গতকালকে একজন উপদেষ্টাকে দেখলাম, বয়স্ক মানুষ, নিঃসন্দেহে যোগ্য, অভিজ্ঞ, প্রাজ্ঞ, কোনো সন্দেহ নেই, শিক্ষিত মানুষ, সজ্জন মানুষ, তাতেও কোনো সন্দেহ নেই।
জি,
কিন্তু দেখলাম উনি একটা অনুষ্ঠানে আসছেন, গেঞ্জির মধ্যে লেখা মিশিগান। উনি বাংলাদেশ সরকারের উপদেষ্টা, এটা গেঞ্জি পরে, গেঞ্জি মানে ওই যে আপনার কি বলে এটা পুলুভার টাইপের, মানে শীতকালীন একটা কিছু পরছেন, ওটার মধ্যে একটা ফুল স্লিভ টি শার্ট পরে আসছেন, লাগা আছে মিশিগান।
ফুল স্লিভ টি শার্ট যেটি আর কি।
বাংলাদেশের একজন মন্ত্রী, একজন এমপি।
আওয়ামী লীগ যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার কথা,
এটা আপনি মনে করতেছেন, আমি মনে করতেছি না।
তারাও মনে করছে
আর আওয়ামী লীগ যদি না থাকে, এই যদিটা আপনি কি করে বলেন? আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটা তো নির্বাচন যখন হবে তখন দেখা যাবে, ঠিক না? ওই নির্বাচন তো হয় নাই। আর যদি থাকে অথবা যদি না থাকে, তাহলে থাকলেও আপনি দেখেন, আপনার কথার মধ্যে কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একজন না, তবুও তারা মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে না, তবুও তারা 4-5 নম্বরের তলে থাকবে, আপনি শিওর থাকেন। আর যদি থাকে, মানে যদি না থাকলে 4 নাম্বার 5 নাম্বার, যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো আল্লাহ জানে।
কেন তারা পিছিয়ে থাকবে? আপনার কি মনে হয় কেন? কি
তাদের কোনো জনভিত্তি নাই তো।
তারা ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম, আমি সুনামের নামের আগে সু অথবা দু দিতে চাই না, ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন, এই নামের কারণেই দেখবেন কত কিছু হয়ে গেছে। একটা ভালো কাজের সঙ্গে, একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড দেশে এখন চলে, সামাজিকভাবে একটা ভালো কাজের সঙ্গে তাদের একজন লোকের নাম আপনি দেখান তো রে ভাই, ওই ধমক আর হুঙ্কার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে। সচিবালয়ে যারা যায় জিজ্ঞাসা করেন তো কি হয় ওখানে, আমরা কিছু খবর পাই, আমরা কিছু খবর পাই এখন যে কারা কখন কি করতেছে, কার হাতের ঘড়ির মডেল চেঞ্জ হচ্ছে আমরা জানি। আজকে সবার হাতে হাতে মোবাইল আছে, অনেক ছবি আমার কাছে চলে আসে। রোলেক্স ঘড়ির সবচেয়ে যেটা নাকি আপনার পুরোনো মডেল, সেটারও দাম কত তাও জানি। কাজেই আলাপ পরে করবো ভাই। ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক, বড় আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে। আপনি আমাকে একটা কথা বলেন, এই যে বলে না এটা নাকি গণ আন্দোলনের সরকার, হ্যান সরকার বলে তো, আপনি আমাকে বলেন তো এই গণ আন্দোলন চলার সময় ধরা যাক অগাস্টের 2 তারিখে যদি বলা হইতো তোমরা যে আন্দোলন করতেছো এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নূরজাহান বেগম। পোলাপান কি ধরে পিটাই তোরে, এবারে নূরজাহান বেগম কে রে? তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আমি কি আন্দোলন করতেছি বলেন আপনি?
উনি গ্রামীণ ব্যাংকে ছিলেন।
কি তার সঙ্গে স্বাস্থ্যের কি সম্পর্ক? উনি কি করতেছেন বলেন, আপনি কি করতেছেন? উনি নিজে বলুক না যে আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিরাট কাজ করছি, উনি বলুক, কোনো আত্মবিশ্বাস থাকলে বলুক, বসুক আমার সঙ্গে আলাপ করি। ভাই এগুলি করেন না।
একটু যোগ করে আপনার সাথে।
আমরা শুনেন, আমি বললাম তো, আমরা এই দেশের মানুষ এই সরকারকে অত্যন্ত ভালোবাসি, ভালোবাসি বইলা আমরা প্রাণপণে চেষ্টা করতেছি যে এই সরকার যেন সম্মান নিয়ে বিদায় নিতে পারে। ওনাদের এটা বোঝা উচিত যে আমাদের সম্মান নিয়ে বিদায় নিতে হবে। বাংলাদেশে এর আগে কোনো একটা সরকার আসে নাই যে সরকার এত বেশি সমর্থন দেশের সাধারণ মানুষ, দেশের সকল রাজনৈতিক দলের কাছ থেকে পেয়েছে, আসে নাই, এইটা এসেছে। এই সমর্থনের বোঝা বহন করার মতো ক্ষমতা এই সরকার আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। কিছু নাবালক স্টুডেন্ট এদের দ্বারা পরিচালিত হচ্ছে। আমি কিন্তু এদেরকে নাবালক বলতাম না, আমি এখন বলতেছি, আগে বলতাম না, কিন্তু আগে আমি এদের সম্ভাবনা মনে করতাম, কিন্তু এরা যে সমস্ত নমুনা দেখাচ্ছে, এই নমুনা দেখানোর কারণে আমি এগুলি বলতে বাধ্য হচ্ছি।
আপনার একটি ভিডিওতে আপনি বলেছেন মাহফুজ আলমের স্ট্যাটাস নিয়ে।
ওইটা ওনাকে আমি বুঝি না, আমাকে ওনার কাছে স্বাভাবিক মনে হয় না।
আমার কাছে ওনাকে স্বাভাবিক মনে হয় না।
মানে কার কথা বলছেন?
হ্যাঁ, মাহফুজ আলমের কথা
কার কথা? ও
মাহফুজ আলম একটি স্ট্যাটাস নিয়ে
আমি ওনাকে মনে করি উনি মানে স্থির বুদ্ধি সম্পন্ন সুস্থির কোনো ব্যক্তিত্ব, এটা আমার কাছে মনে হয় না। উনি এলোমেলো লোক একটা, যেহেতু উপদেষ্টা হয়ে গেছে, এর চেয়ে কঠিন শব্দ আর ব্যবহার করতে চাচ্ছি না। ওনার আলাপ বাদ রাখি আমরা, না ওনার আলাপ করতে আমি আর স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এরকম, আপনি জানেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে সচিবালয়ে যাই দেখেন, আমি যে কথাগুলো বলছি কিন্তু এমনি এমনি না, সচিবালয়ে প্রত্যেকটা মন্ত্রণালয়ের যত রকম নিয়োগ বাণিজ্য অমুক তমুক সমন্বয়করা করে, ওখানে প্রত্যেকটা মন্ত্রণালয়ে তাদের কিছু লোক আছে। ওই দিন দেখেন নাই আরেক নাবালক কি করলো যে এক সাংবাদিককে বললো, বাবা তুমি অনার্স পাস করে নাই। সে সাংবাদিকদের বলে আপনাদের জনপ্রশাসন সম্বন্ধে একটু লেখাপড়া করে আসা উচিত ছিল। আবার তার সঙ্গে আরেক মানে আশিতি পর এক বৃদ্ধ, সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন, আন্দোলন তো ওরা করছে। তা আমরা কি করছি? আমরা কি করছি ভাই? জুলাই আগস্ট বাদ দেন, কত জুলাই আগস্ট থেকে আমরা ফাইট করতেছি, আমরা রিস্ক নিয়েছি, কিন্তু আমরা দাবি করতে আসি নাই কিছু।
জি
এক 4 মাসের বেশি পার হওয়ার পরে এখনো সরকার তার লক্ষ্যটাকে এখনো স্পষ্ট করতে পারেনি। লক্ষ্যে পৌঁছানোর জন্য কোথায় কোথায় কি কি জরুরিভাবে কোন কোন পদক্ষেপ দেবে। ধরুন মানুষের বহু চিন্তা থাকতে পারে, সরকারের বহু ধরনের উস্কানি থাকতে পারে। আমি তো বলি প্যারালেল অনেকগুলো যেন সরকার কাজ করে। প্রফেসর ইউনূসের একটা সরকার, আমাদের ব্যুরোক্র্যাটদের আলাদা সরকার, যে ব্যুরোক্র্যাটদের 90-95% সাথে এবারকার অভ্যুত্থানের কোনো দূরবর্তী কোনো সম্পর্কই নাই, এবং নতুনভাবে যারা আবার নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সাথে এবারকার আন্দোলনের কোনো সম্পর্কই এখন ছিল না। তারা এখন ডিকটেট করছেন। তার মানে এখন আমরা যেটা বলতাম, তার মানে সরকার এটাই যথেষ্ট, তাদের তো ডেফিনিট জনগণের প্রতি কোনো কমিটমেন্টের কোনো প্রশ্ন নাই। আর ছাত্র তরুণরাও তারাও নানাভাবে সরকারকে তারা পুশ করছেন। এখন সরকার কোন দিকে যাবে? সরকারকে আমি মনে করি তাদের যে প্রজ্ঞা, তাদেরও তো নানা দুর্বলতা আছে, ঘাটতি আছে, অভিজ্ঞতার ঘাটতি আছে, বাট বয়স তো হয়েছে, ওনারা একটু দিন দুনিয়া দেখেছেন, বাংলাদেশটাও দেখেছেন। আমরা চাইবো যে তারা সত্যি সত্যি, আমি চাইবো দিন শেষে না, তারা তাদের লক্ষ্যটা ঠিক করে সবার সঙ্গে আলাপ আলোচনা করে একটা বোঝাপড়া তৈরি করে এখন রাজনৈতিক দলের সাথে তাদের যে দূরত্বের জায়গাটা যাচ্ছে, এটা কিন্তু খুবই বিপজ্জনক তাদের জন্য।
সাবিল ভাই আলোচনা শেষ করবো। জি,
উচিত হবে না রাজনৈতিক দলের সাথে তাদের মুখোমুখি হওয়া ঠিক হবে না।
আর বাড়ানো। জি
আস্থায় নেন, কথাবার্তা বলেন, আলাপ আলোচনা করে একটা প্রয়োজনীয় রূপান্তর সংস্কারগুলো করে আগামী বছরের মধ্য দিয়ে কিভাবে আমরা একটা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি নির্বাচনের মধ্য দিয়ে, সরকার যদি সে পথে হাঁটে, মর্যাদা সম্মান নিয়ে সরকার কিন্তু।
জি সাবিল ভাই আপনাকে।